সকল বন্ধুদেরকে জানাই জয় রাধে, জয় সিয়ারাম, হর হর মহাদেব। এই দেখছেন আপনারা রঘুনাথ পান্ডে অফিসিয়াল ভিডিওতে, এটা হচ্ছে বাগমুন্ডি থানার অন্তর্গত খৈরাবেড়া ড্যাম, যেটা মেলা হয় আট উনিশে জানুয়ারি। সেই মেলা আমি দেখার জন্য উপস্থিত হয়েছি। দেখছেন আপনারাও কেমন এখানের ড্যাম বা চারধারে পুরো বনে ঘেরা। এই দেখুন আমার রিলস, জয়ন্তদা ওখানে উপস্থিত ছিলেন, তাই জয়ন্তদার রিলস ইয়েতে ভিডিও বানাইছি আমি। কেমনভাবে দেখুন রাউন্ড রাউন্ড মারছে ভিডিওতে। যদি আপনারাও ওখানে গেছেন তাহলে নিশ্চয়ই বানাই হবে এইভাবে ভিডিও, যে ঘোরার মতো দেখাবে চারধার। তবু কিন্তু ভিড় ছিলেন, তবে সেই মতো নাই, কারণ দুর্যোগ অনেক খারাপ তো, তাই।